প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো, আমাদের উচ্চতর গণিত প্রথম পত্রে অন্তরীকরণ অধ্যায়ের সুন্দর একটি কোশ্চেন রেখে রেখেছি। কোশ্চেনটা এরকম যে limit x tends to zero e to the power x minus one divided x এর মান নির্ণয় করো, অর্থাৎ নির্ণয় করে কথা বলতেছে। যাই হোক, একটা তো মান পাবো। এখন কথা হচ্ছে যে আমাদের এই যে অঙ্কটা লিখে রাখছি, অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে এই অন্তরীকরণ অধ্যায়ের এই লিমিট দিয়ে কিছু অঙ্ক আছে, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। অঙ্কগুলো খুব মনোযোগ সহকারে দেখতে হবে এবং বুঝতে হবে, আর ক্যালকুলেশনটা খুব সুন্দর করে লক্ষ্য করতে হবে। তাহলে দেখো যে এখন এই যে এক্স টেন্ডস টু জিরো, অর্থাৎ এক্স এর মানটা জিরোর কাছাকাছি, অর্থাৎ জিরোই ধরো। তাহলে এখন যদি আমি এখানে এক্স এর ভ্যালু যদি এই এখানে বসিয়ে দিই, তাহলে কত হচ্ছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো যে মনে করো বসিয়ে দিলাম, তাহলে জিরো মাইনাস ওয়ান আর এই জিরো। এখন কি হলো, আমরা জানি যে কোনো কিছুর উপরে পাওয়ার জিরো মানে ওটার মান হচ্ছে কত, ওয়ান। ঠিক আছে বন্ধুরা, তাহলে এই one minus one divided zero, তার মানে জিরো ভাগ জিরো ফর্মে চলে যাচ্ছে, অর্থাৎ অনির্ণয় ফর্ম, কোনো ভ্যালু পেলাম না। তাহলে বলতেছে নির্ণয় করো, মান তো বের হতেই হবে, যার কারণে কি করতে হবে, একটু সাইজ করতে হবে। সাইজ করতে পারলেই আমরা মানটা পেয়ে যাব। ঠিক আছে বন্ধুরা, তাহলে এবার দেখা যাক কিভাবে ক্যালকুলেশনটা করা যায়। ওকে, প্রথমে তোমরা যে কাজটা করবা, যে শুরু করলাম ইনশাল্লাহ, এক্স টেন্ডস টু জিরো। এখন আমরা একটু কাজ করব, এই নিচের এক্সটাকে বন্ধুরা এখানে একটু লিখে রাখলাম, ঠিক আছে, ওয়ান বাই এক্স আকারে লিখে রাখলাম। আর এইবার এখানে যে কাজটা করব, এই ই টু the power x এর একটা সিরিজ সূত্র আছে বন্ধুরা, ঠিক আছে, কেমনটা সূত্র, one plus x by factorial one plus x square by factorial two plus dot dot dot, এরকম চলতে আছে। ঠিক আছে, আর এই মাইনাস ওয়ানটা এখানে লিখে রাখলাম। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো, ইনশাল্লাহ আশা করি খুব সহজেই অঙ্কটা বুঝতে পারবা। ওকে, নেক্সট লাইন দেখো যে limit x tends to zero, এখানে ওয়ান ডিভাইডেড এক্স লিখে রাখলাম। এইবার এই মাইনাসের ওয়ান আর এই প্লাসের ওয়ান জিরো হয়ে গেল। ঠিক আছে, তাহলে টিকে থাকে কি, টিকে থাকছে যে এক্স বাই আমাদের এই factorial one plus x square by factorial two plus dot dot dot, এরকমটা টিকে রইল। ওকে, দেখো এইবার উপর থেকে আমরা কি করব, এক্স কমন নেব। ঠিক আছে, এক্স যদি কমন নেই তাহলে নেক্সট লাইনে কেমনটা পাবে, দেখো limit x tends to zero one divided x into উপর থেকে এক্সটা একটা এক্স কমন নিলাম, অর্থাৎ লব থেকে একটা এক্স যদি কমন নিই তাহলে থাকবে One divided factorial one plus x divided factorial two plus dot dot dot, এরকমটা রয়ে গেল, ঠিক আছে? তাহলে দেখো এইবার আমাদের কি হবে, এই এক্স এক্স কেটে গেল, অর্থাৎ ভাগ হয়ে অন হয়ে গেল ওখানে, ঠিক আছে? তাহলে ওটা লিখলাম না, না লিখে এখন আমাদের এখানে লিখলাম যে এই ওয়ান ডিভাইডেড ফ্যাক্টোরিয়াল ওয়ান মানেই ওয়ান লেখা যাবে, plus x by factorial two plus dot dot dot, এরকমটা হলো কিন্তু বন্ধুরা। একটু ভালো করে লক্ষ্য করো, ঠিক আছে? সুন্দর অঙ্ক। এবার একটু এখানে আমি করে দিই, দেখো এই যে এখন ভ্যালুটা বসিয়ে দেবো এক্স এর মানটা, অর্থাৎ এক্স টেন্স টু যে জিরো, অর্থাৎ যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে বসিয়ে দাও। তো এখন এক্স এর মান যদি এখানে পুটিং করে দিই তাহলে জিরো জিরো ভাগ সামথিং সব জিরো, ঠিক আছে বন্ধুরা? আর এখানে এখানে তো প্রথম পদে আমরা তো কোনো প্রকার মান বসাতে পারতেছি না, কারণ এখানে আমাদের কনস্ট্যান্ট নাম্বার এসে গেছে, ধ্রুবক সংখ্যা ফিক্সড নাম্বার এসে গেছে, ঠিক আছে বন্ধুরা? আর যার কারণে ওয়ান ভাগ ওয়ান, তার মানে কি ওয়ান, অর্থাৎ এখন যদি আমরা মানটা বসিয়ে দিই এটা তো জিরো হয়ে গেল, শুধু রয়ে গেল এটা, এটা টিকে রইল। দেখো অনেক মজার অঙ্ক, এই যে মিলে গেল, ঠিক আছে? একটু ভালো করে লক্ষ্য করলেই দেখবা অঙ্কগুলো অনেক অনেক সুন্দর অঙ্ক, এমনকি খুব সহজে তোমরা দুই মার্ক পেয়ে যাবা।